পাইছেন না পান নাই?
পাইছি।
কিভাবে আনলেন?
জীবন মনে করো দাঁড়াইছি লেদা বুদরালিয়া ওই মনে করো সিপি দিতেছে বেড়িরা আমার চাপিয়ে সিপিয়ে মনে করো ভিতরে ঢোকাই না, মানে ঠেললে মেলে ভিতরে ঢোক।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ভিতর থেকে যে গোশ আনলেন, গোশ কি পাইছেন না পান নাই?
পাইছি।
কিভাবে আনলেন?
জীবন মনে করো দাঁড়াইছি লেদা বুদরালিয়া ওই মনে করো সিপি দিতেছে বেড়িরা আমার চাপিয়ে সিপিয়ে মনে করো ভিতরে ঢোকাই না, মানে ঠেললে মেলে ভিতরে ঢুকলাম।
এই যে পিচিরা পিচি পিচিরা যে লয়া ঢুকছেন আপনি।
ঢোকানোর জন্য এরপর মনে করতেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন কামরাঙ্গীরচরের গোশ দেওয়ার পালা। দেখেন গেট পারে কত ভিড়। দেখেন মানুষরে কিভাবে ঠেলা ঠেলা বাই করে দিতেছে, গেট বারবার লাগাইতেছে আর খুলতেছে।
দেন দেন ওই দেন অটো বাইরেছে, দেখছেন কত বাইরেছে। মহিলা
দেখেন গাইস, সবাই দেখেন কিভাবে মানে।
মহিলা গো মাথায় কাপড় টাপড় চুল মুল কিছু নাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কামরাঙ্গীরচরের অবস্থা জানাবো। কামরাঙ্গীরচরের বাড়িওয়ালারা কিভাবে তাদের গোশ বিতরণ করতেছে। চলেন আজকে এক আপার সাথে কথা বলি, জানালেই তার মুখের থেকে। দেখেন গাইস, এই আপা বলতেছে যে কামরাঙ্গীরচরের গোশ আনতে গেলে কত কষ্ট। সে বলতেছে অনেক কষ্ট করে এদিকে থেকে গোশ নিছে, অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর তারপরে সে গোশ পাইছে। তার হাতে যে পোটলাটা দেখতেছেন, একটুখানি একটা পোটলা, মাত্র দুই টুকরো গোশের পোটলা। অনেক কষ্ট করে অনেক চাপাচাপির পর গোস্তরা পাইছে। দুই তিন ঘন্টা দাঁড়ায় থাকার পর এই গোস্তরূপ পাইছে। সো গাইস, তো গাইস দেখেন এই সেই বাড়ি। দেখেন এই জায়গায় কত ভিড়, কত কষ্ট করে কত ঘন্টার পর ঘন্টা এদিকে দাঁড়ায় থেকে তারা গোশ নিতেছে। এটা তো তাদের হক, তারপরও এত কষ্ট করতেছে তা বলার বাইরে। গেট খোলে কি খোলে না, একবার বন্ধ করে একবার খুলে একবার বন্ধ করে, এরকমই চলতেছে। এভাবে কষ্ট করে গোশ কি নেওয়া যায়? দেখেন মানুষ কিভাবে এদিকে দাঁড়ায় রয়েছে, কিভাবে কি কষ্ট করতেছে। আসলে দূরে থেকে ঠিকভাবে দেখা যাইতেছে না। আর গেট পারে অনেক ভিড় হইতেছে, অনেক ঠেলাঠেলি হইতেছে, চাপাচাপি হইতেছে। তাদের হকটা নেওয়ার জন্য তারা কি করতেছে দেখেন গাইস। দেখেন ওদিকে কিন্তু দেখেন অনেক চিল্লাচিল্লি হইতেছে। এটা একটা সিন্নি জিনিস, এটা তাদের পাওনা, তারপরও দেখেন তারা কি কষ্ট করতেছে। দেখেন ভালো করে ভিডিওটাতে লক্ষ্য করেন, দেখেন গেট পারে কি হইতেছে। পুরা চিল্লাচিল্লি, পুরা মারামারির কাছাকাছি হইতেছে। একজনে একজনের মানে পুরো অবস্থা খারাপ, একজনে একজনের সাথে ধাক্কাধাক্কি করতেছে। এমনকি যে গোশ দিতেছে তারও অনেক সমস্যা হইতেছে, অনেক যন্ত্রণার পর তারপরও হ্যাঁ এটা তো তাদের কাজ, দিতে হবে, তারপরও তার তারা অনেক ইয়া করতেছে।
দেখেন মানে পুরো অবস্থা খারাপ, মানে বেড়া যে দিতেছে তারও তারা মানতেছে না, তারপরও তারা অনেক জোরাজুরি করতেছে। দেখেন গরিবের কি অবস্থা, তারা কিভাবে এগুলা এই যে এরকমভাবে নিতে পারে, তাদের কি কোনো সমস্যা হয় না? দেখেন দেখেন কিভাবে, দেখেন ওই ভিতর থেকে লোক আইসা দেখেন কিভাবে তাদেরকে সরাইতেছে। মহিলাদের প্রচুর প্রচুর কষ্ট হইতেছে। দেখেন এই যে আমাদের সামনে একজন লোক, বৃদ্ধ লোক দাঁড়ায় রয়েছে, তার কিন্তু একটা পাও নাইকা, তারপরও সে সামনে আগাইতে পারতেছে না। তারপরে দেখেন আর গোস পাওয়ার জন্য আশা এদিকে দাঁড়ায় রয়েছে, কিন্তু তারে কেউ পাত্তাই দিতেছে না, এই ভিতরে ঢুকতেই পারতেছে না। দেখেন এদিকের ভিড় কমতেই আছে না, একের পর এক এক মানুষ ভিতরে ঢুকাইতেছে, কিন্তু তারপর এদিকে লোক কমতেছে না। দেখেন গাইস। তো গাইস সে বলতেছে তার ভিতরে অনেক কষ্ট, সে গোশটা পাইলো না, তার এই পিচ্চি ছেলেটারে নিয়ে আসছে, তারপর সে গোশত।